হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি। 10 মিনিটের মধ্যে আপনারা কিভাবে সহজে ভুনা খিচুড়ি রান্না করতে পারেন তার রেসিপি আমি আজকে দিব। প্রথমে চাল এবং ডাল ধুয়ে নিয়েছি, তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো, লবণ এবং এলাচ, দারচিনি, তেজপাতা ও পেঁয়াজ আর কাঁচামরিচ আর একটু তেল দিয়ে সুন্দর করে চাল ডালটাকে মাখিয়ে নেব। ভালো মতন মাখানো হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। ব্যাস 10 মিনিটের মধ্যেই আপনারা সুন্দর ঝরঝরে খিচুড়ি বানিয়ে নিতে পারবেন। আপনারা যারা নতুন আছেন তারা আমার এই রেসিপিটাকে ফলো করবেন, দেখবেন আপনাদের ভুনা খিচুড়ি অত্যন্ত মজার হবে। আমি আজকে ভুনা খিচুড়ির সাথে গরম গরম ডিম ভাজা ও মায়ের হাতের আমের আচার নিয়েছি। আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন।